আসসালামু আলাইকুম। তরুণরা যারা ব্যবসা করতে চান, উদ্যোগ গ্রহণ করেন বা উদ্যোক্তা হতে চান, তাদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? তারা Sales নিয়ে কোনো আইডিয়া নেই। কেউ ব্যবসা করছে, সেটা দেখে আপনি ব্যবসা করতে যান, এটাই হচ্ছে তরুণদের সবচেয়ে বড় ভুল। Sales বিষয়ে এক্সপার্ট হওয়ার জন্য, যে কোনো প্রোডাক্ট Sales করার জন্য আজকে আমি তিনটা রুল আপনাদেরকে বলে দেবো। ফার্স্ট, আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চান সে প্রোডাক্টটাতে আপনাকে অবশ্যই এক্সপার্টিস হতে হবে, মানে আপনাকে কনফিডেন্স থাকতে হবে। আপনার যদি প্রপার কনফিডেন্স থাকে আপনার নিজের প্রতি, আপনার প্রোডাক্টের প্রতি এবং আপনার কোম্পানির প্রতি, তাহলে পৃথিবীতে যে কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করে ফেলতে পারবেন। শুধু আপনার কনফিডেন্সই ক্লায়েন্টকে কনফিডেন্স গ্রো করবে। আর আপনার ভিতরে যদি কনফিডেন্স না থাকে, ওই প্রোডাক্টটা আপনি কখনো বিক্রি করতে পারবেন না। 2 নম্বর, আপনারা প্রতিনিয়ত মানুষের সাথে রিলেশন তৈরি করার চেষ্টা করবেন। আপনি যেখানে যান তার একটা ভিজিটিং কার্ড নেবেন, যেথায় বসে পরিচয় হয়, কোনো বিয়ের প্রোগ্রাম বা অন্য কোনো জায়গায় প্রত্যেকের কাছ থেকে একটা কানেকশন নাম্বার নেবেন। এটাকে আপনি রিলেশনশিপে তৈরি করবেন। রিলেশনশিপ প্লাস অ্যাক্টিভিটি, এটার নাম হচ্ছে Sales. আপনি যখন তার সাথে রিলেশনশিপ তৈরি করবেন তখন কিন্তু সে আপনার কথা শুনবে। যেমন ক্লাসমেট এবং ক্লাস ফ্রেন্ড, ক্লাসমেটের সাথে গোপন কথা বলা যায় না, টাকা ধার চাওয়া যায় না, ক্লাস ফ্রেন্ডের কাছে গোপন কথা বলা যায়, টাকা ধার চাওয়া যায়। ঠিক এইভাবে ক্লায়েন্টকে আপনি ক্লাস ফ্রেন্ডের রূপান্তর যখন করবেন তখনই কিন্তু আপনার সেলটা হয়ে যাবে। এবং তার সাথে 3 নম্বর যে বিষয়, রিলেশনশিপের সাথে অ্যাক্টিভিটি, তাকে কিছু আপনি গিফট করলেন, তার কোনো স্পেশাল ডেতে তাকে উইশ করলেন, তাহলে কি লং টার্ম রিলেশনশিপ আপনার সাথে তৈরি হয়ে যাবে সেই ক্লায়েন্টের, এবং সে সারা জীবন আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে। এই তিনটা হচ্ছে ইউনিভার্সাল ফর্মুলা যে ক্লায়েন্টকে ধরে রাখার এবং বিক্রয় বৃদ্ধি করা। তরুণরা যারা আমার ভিডিওটা দেখছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, ভালো কিছু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই তিনটা ফর্মুলা জাস্ট ফলো করবেন, তাহলেই দেখবেন আপনাদের অজস্র সেল চলে আসবে। আসসালামু আলাইকুম।